এই বাবলি সরকার পরে না জানি বললে আসে মামলা খামো আমি। ফ্ল্যাশ নাই কি? এটা ফ্ল্যাশ মারে না। ও আচ্ছা,
এই জন্য পোলাপান এত সময় চলো।
হুম, আসলে তো ফ্ল্যাশ ছাড়াই ভালো ওঠে।
হুম,
আমি ফ্ল্যাশ মেরে এই যে গোলাই লাইছি, ফ্ল্যাশ ছাড়াই যে এটা ভালো উঠছে।
ক্যামেরা অনেক সুন্দর। আর ফ্ল্যাশ দিলে আপনার চারপাশের ইস্যুটাও না, ওই যে ফোকাস ওই যে এগুলো নষ্ট হয়ে গেছে।
এই যে ফ্ল্যাশ ছাড়া এইটা উঠছে, আর ফ্ল্যাশ দিয়ে গুলাই গেছে। এটা এটা কি কম দামি মোবাইল তো, গরিব মানুষের। বাবলি আর হেডটা কোনো কম দামি না। তবে হেডটা দিয়ে আমারটা পাল্টাইলো, এই আবার ফ্ল্যাশ এলো।
আমার আচ্ছা করে কেমন আছে?
আর তারপরে তুমি কইলাম না তুই নাও, রেস্ট নাও বাবা, করে যাও না আবার। তোমার বাবাই আমারে একবারে ডাইরেক্ট মামলা দিয়ে দিবে। আমার মাইয়া ছাদে নিয়ে হালাই দিছে। বাবলি সরকারের কেউ জীবনে কেউ নেই, মানে আমি থাকতে কোনো ভয়ও নেই, ভরসাও নেই। কি বাবলি আবার ঠিক কইছি না?
আমার কিছু হইলে আমার বাপ খালি আমার হাত ধরে তুই কিছু করছিস?
এ
ধরে নিয়ে জেলে ফুট করে বলে আমার মাইয়ের তুই কিছু।
<laughs> ক্যা হেডের উপরে কোনো ই আছে নি? <laughs> বুঝতে পারছি। এই যে নয়তলা
শুভ দীপাবলি অনুষ্ঠানের সূচনা Madaripur Wazeda Kuddus foundation and nursing কলেজের স্টুডেন্ট তারা সকলে মিলে উদযাপন করছে হিন্দু ধর্মাবলম্বী ধর্মাবলম্বীদের এই সুন্দর অনুষ্ঠান। তাদের পরিশ্রম সে বিকাল থেকে পুরো ক্যাম্পাসটা তারা তাদের পরিশ্রমের মাধ্যমে অনুষ্ঠানটা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। তো একটু দেখানোর চেষ্টা করতেছি তাদের এই এত সুন্দর অনুষ্ঠানটা তারা কিভাবে বাস্তবায়ন করতেছে। খুবই আনন্দের সাথে তাদের এই অনুষ্ঠান তারা উদযাপন করতেছে। আস্তে আস্তে করে ফুটিয়ে তুলতেছে তাদের শুভ দীপাবলি অনুষ্ঠান। নিচ থেকে দেখা, উপর থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর এখান থেকেই। ভ্যানিশ।